হাল ছেড়ে আজ বসে আছি আমি, ছুটি নে কাহারও পিছুতে, মনও নাহি মোর কিছুতেই, নাই কিছুতেই। নির্ভয়ে ধাই সুযোগ কুযোগ বিছুরি, খেয়াল খবর রাখিনি তো কোনো কিছুরই। ওপরে চড়িতে যদি নাই পাই সুবিধা, সুখে পড়ে থাকে নিচুতেই, থাকি নিচুতেই। যেথা সেথা ধাই যাহা তাহা পাই, ছাড়িনে কো ভাই ছাড়িনি, তাই বলে কিছু কাড়াকাড়ি আর কাড়িনি। যাহা যেতে চায় ছেড়ে দেই তারে তখুনি, বকিনে কারেও শুনিনে কাহারও বকুনি। কথা যত আছে মনের তলায় তলিয়ে, ভুলেও কখনো সহসা তাদের নাড়িনি। মনদেয়া নেয়া অনেক করেছি, মরেছি হাজারো মরণে, নূপুরের মতো বেজেছি চরণে চরণে, আঘাত করিয়া ফিরেছি দুয়ারে দুয়ারে, সাধিয়া মরেছি ইহারে তাহারে উহারে, অশ্রু গাঁথিয়া রচিয়াছি কত মালিকা, রাঙিয়াছি তাহার হৃদয় শোণিত বরণে। এতদিন পরে ছুটি আর ছুটি, মন ফেলে তাই ছুটেছি, তাড়াতাড়ি করে খেলা ঘরে এসে জুটেছি। বুক ভাঙা বোঝা নেব না রে আর তুলিয়া, ভুলিবারে যাহা একেবারে যাব ভুলিয়া। যার বেড়ি তারে ভাঙা বেড়িগুলি ফিরায়ে, বহুদিন পরে আজ মাথা তুলে উঠেছি। কত ফুল নিয়ে আসে বসন্ত আগে পড়িত না নয়নে, তখনই কেবল ব্যস্ত ছিলাম চয়নে। মধুকর সমছিন সঞ্চয় প্রয়াসী, কুসুম কান্তি দেখি নাই মধুপিয়াসী। বকুল কেবল দলিত করেছি আলসে, ছিলাম যখন মলিন বকুল শয়নে। দূরে দূরে আজ ভ্রমিতেছি আমি, মন নাহি মোর কিছুতে, তাই ত্রিভুবন ফিরেছে আমারই পিছুতে। সবলে কারেও ধরিনে বাসনা মুঠিতে, দিয়েছি সবারে আপন বৃন্তে ফুটিতে। যখন ছেড়েছি উচ্চে ওঠার দুরাশা, হাতের নাগালে পেয়েছি সবারে নিচুতে।
কবিতাটি কেমন লাগলো জানাবেন এবং এরকম আরও সুন্দর সুন্দর কবিতা পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন RJ Kolpona-কে। ধন্যবাদ।